sylhet মহানগরীতে সিএনজি চালিত থ্রি হুইলার যানবাহনের ভাড়া পুনর্নির্ধারণ নিয়ে দীর্ঘদিনের আলোচনা সমালোচনার পর এবার চূড়ান্ত সিদ্ধান্তের দিকে যাচ্ছে প্রশাসন। যাত্রী, শ্রমিক ও মালিকদের স্বার্থ বিবেচনায় আগামী ৭ দিনের মধ্যেই নতুন ভাড়া নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন sylhet metropolitan police commissioner. সোমবার দুপুর ৩টায় sylhet মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের হলরুমে sylhet মহানগর এলাকায় সিএনজি চালিত থ্রি হুইলার যানবাহনের ভাড়া পুনর্নির্ধারণ সংক্রান্ত এক মতবিনিময় সভায় এই তথ্য জানানো হয়। পুলিশ কমিশনার বলেন, সিএনজি চালিত থ্রি হুইলার যানবাহনের জন্য একটি নতুন ভাড়ার তালিকা প্রস্তুত করা হচ্ছে। এই তালিকা আগামী ৭ দিনের মধ্যে সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে পর্যালোচনা করে যাত্রী, শ্রমিক ও মালিকদের সুবিধার কথা বিবেচনা নিয়েই চূড়ান্ত ভাড়া নির্ধারণ করা হবে। তিনি আরও বলেন, আপনাদের যেসব সমস্যা রয়েছে তা আলোচনার মাধ্যমে সমাধান হবে। পূর্বে নির্ধারিত ভাড়া নিয়ে যাত্রী ও পরিবহন শ্রমিকদের মধ্যে কিছু এলাকায় যে জটিলতা সৃষ্টি হচ্ছে, সেটিও আমরা গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। আমাদের দায়িত্ব হলো শ্রমিক, মালিক ও সাধারণ জনগণের স্বার্থ রক্ষা করা, যাতে কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। উল্লেখ্য, এর আগে sylhet মেট্রোপলিটন পুলিশ sylhet মহানগরীতে সিএনজি চালিত থ্রি হুইলার যানবাহনের ভাড়ার প্রস্তাবিত একটি তালিকা প্রকাশ করে, যেখানে বলা হয় sylhet মহানগরবাসী সহ যাত্রী, শ্রমিক ও মালিকরা তাদের মতামত প্রকাশ করতে পারবেন। ওই গণবিজ্ঞপ্তি প্রকাশের পর sylhet জুড়ে আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। এহি আহমদ, Sylhetview, Sylhet.